এক সাহাবা কইয়া রাসূল আল্লাহ প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? আমি যদি আমার আম্মার ঘরে ঢুকতাম চাই তাইলে কি অনুমতি নিয়ে সালাম দিয়া ঢুকা লাগবে নাকি? আমরা মাসআলা বুঝি না। আপনি আজকে মাহফিল থেকে যখন ঘরে যাবেন, ঘরের দরজা যদি বন্ধ থাকে, সর্বপ্রথম আপনি দরজায় দাঁড়াইয়া জোরে সালাম দেবেন, তারপরে দরজায় নক করবেন, টোকা দিবেন অথবা কড়া দইরা লাড়া দিবেন। এটা হলো সুন্নত তরিকা। নবী যখন এই কথা কইতে আছে, তোমরা ঘরে ঢোকার আগে সালাম দিয়া ঢুকবা। এক সাহাবা কইয়া রাসূল আল্লাহ প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? আমি যদি আমার আম্মার ঘরে ঢুকতাম চাই তাইলে কি অনুমতি নিয়ে সালাম দিয়া ঢুকা লাগবে নাকি? কহ আম্মার ঘর ঢুকবা সালাম দিয়া, আম্মার ঘর ঢুকবা অনুমতি নিয়া। কইয়া রাসূল আল্লাহ উনি তো আমার আম্মা, আমি আর অনুমতি নাম কি করতে? কয় না আম্মার ঘরও ঢুকবা অনুমতি নিয়া। সাহাবা কইয়া রাসূল আল্লাহ উনি আমার আম্মা হইল। কয় আম্মার ঘরও ঢুকবা অনুমতি নিয়া। চতুর্থবার সাহাবা যখন জানতে চাইলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, মায়ের গুড়ে ফতে ঢুকবে, আবার অনুমতির কি আছে? নবীজি কয় তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও নাকি? কি সুন্দর ইসলাম দেখছেন নি? আচ্ছা এই কথাটা দেখ কি বুঝাইলো? কয় তুমি যদি তোমার মার ঘর অনুমতি লইয়া না ঢুকো, মনে করো তোমার মায় ঘুমাই রইছে, গরমের ভিতরে বুহের কাপড়টা সইরা রইছে, নিচের কাপড়টা আডুর উপরে আইয়া রইছে, এটা যে মা, তারপরেও কোনো ফুতে গিয়া যদি দেয় মার বুহ কাপড় নাই, আডুর উপরে কাপড়টা আইয়া রইছে, মারও সরম ফুতেরও সরম। কিন্তু আপনি যদি আসসালামু আলাইকুম আম্মা আমি আইসি গো, আইতাম নি ঘর, এবিডি কিটা করবো, ওই বুহের কাপড়টা টান দিয়া দিব, আডুর কাপড়টা নামাইব, এবিডি উঠটা সুন্দর করে গমটা দিয়া বইব, এরপরে আপনি যাইবেন। তাইলে আপনারও সরম নাই, এবিডিরও সরম নাই। কি ইসলাম নবীজি দেড় হাজার বছর আগে দিয়া গেছে। সুবহানাল্লাহ কইতেন না? কি ইসলাম এটা?